নামে হোক ইয়ানি খারাপ নামে হোক, চেনে কিনা কথা বলেন না কেন? আবু জেহেল খারাপ হোক আর যাই হোক, আবু জেহেল লোক চেনে না চেনে? জোরে বলেন। গোটা পৃথিবী চেনে। শয়তানের দিক দিয়ে আবু জেহেল এক নম্বর, জোরে বলে এক নম্বর। ঠিক গাজীপুর ভাঙতরা গাজীপুরটাকেও লোক চেনে, যে কোনো দিক থেকে মোটামুটি গাজীপুরের নাম আছে না নাই? আসছেন কেন ভাই? নাম আছে তো, হ্যাঁ কি না? আরে বাবা, ছেলে গাছে উঠে পেশাব করুক না, ছেলে তো। এই তোর কোন ছেলেটা ভালো? বাপ বলছে যে গাছে উঠে পেশাব করে। ছেলে তো সে গাছে উঠে পেশাব করুক আর বিছানায় পেশাব করুক, ছেলে কি না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে ভাঙড় থানা উত্তর গাজীপুর পূর্ব পাড়ার বাৎসরিক ইশালে সওয়াব। আজকে যে মাহফিলটা আমার গ্রামের যুবকগুলো, ছেলেগুলো, ভাইগুলো গ্রামবাসীর সহযোগিতায় যে মাহফিলটা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন। খুশি বলেই বসে আছে। আজকে দিনে দেখবেন অনেকে জেলখানায় পড়ে আছে, অনেকে হসপিটালে বিছানায় শুয়ে আছে, অনেকে রাস্তাঘাটে, বাড়িতে, বাজারে আড্ডা মারছে। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জান্নাত বসিয়েছেন। খোদা মাহফিলটা কবুল করো, কিয়ামতের দিনে এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। জোরে বল, জোরে বলতে পারে না? আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা কার? আমার রাসূলুল্লাহ। জোরে বলেন কার? রাসূলুল্লাহ। তাহলে আল্লাহ আজকে আপনাকে আমাকে ভাঙড় থানা বিখ্যাত গ্রাম গাজীপুর গ্রামে রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে, জিন্দেগিতে, হায়াতে, মওতে একবার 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 তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। জোরে বলবে না? আরো জোরে হবে না? না, দেখবে চুপ করে বসে আছে। মানে পুরো তওবা তিল্লা করে বসেছে, মরে যাই মরে যাবো, জীবনে তো বিদুবি নেই, তাই তো? আবার বলছে হ্যাঁ।
তাই আবার যেহেতু বিদ্যা নারাই তকবীর। এই আওয়াজ চাই, ভাঙড়ে আওয়াজ চাইছি। কোথায় আওয়াজ চাইছি? জোরে বলে, জোরে বলে। ভাঙড়ে আওয়াজ চাইছি। কলজে খুলে নারাই তাকবীর। হয়নি, হয়নি। আমার দাদা হুজুর কেবলা ছিল 52 জেলার পীর। কত জেলা? চিল্লাই কও, চিল্লাই কও। 52 জেলায়। এক একটা জেলায় থানা কটা? মিনিমাম 10টা। কটা? জোরে বলে, জোরে বলে। মিনিমাম 10টা। তাহলে 52 জেলা হলে টোটাল থানা কটা হচ্ছে? 520টা। ইসাক সিদ্দিকীকে বলি আমি প্রায় সব জায়গাতে আজও বলছি, এই 520টা থানার ভিতরে ভাঙড় থানার মানুষ আমার দাদা হুজুরকে সব থেকে বেশি ভালোবাসে। জোরে বলো, ভালোবাসে বলে দাদা হুজুরের সম্মানটাকে বাঁচিয়ে দিয়েছে। জোরে বলো, আরো জোরে বলো। যে কথা বোঝা যাচ্ছে না যাই না, ছেলে কিছু বোঝে না নাকি কি জানি, কথা বোঝা যাচ্ছে? যদি বলেন ভাই জানি কেন এই ভাঙড় থানায় সব থেকে বেশি মসজিদ আছে না, সব থেকে বেশি ইমাম আছে না নাই? ভাঙড় থানায় সব থেকে বেশি আলেম, ভাঙড় থানায় সব থেকে বেশি হাফেজ সাহেব, ভাঙড় থানায় সব থেকে বেশি মুয়াজ্জিন, ভাঙড় থানায় সব থেকে বেশি মাদ্রাসা, ভাঙড় থানায় সব থেকে বেশি জলসা হয়, ভাঙড় থানা মানুষ সব থেকে বেশি ফুরফুরায় যায়, আর ফুরফুরা হুজুরা সব থেকে বেশি ভাঙড় থানাতে আসে। জোরে বলো, আরো জোরে বলো। জান খুলে কথা বলো ভাবছেন, এই মোবাইলটার জন্য কথা হবে না। বাপ জ্বালায় আছি বিরাট, জানেন নাকি জ্বালায় আছি, খুব জ্বালায় আছি। 16টা কেস দিয়েছে আমার নামে। কটা চাচা বলেন কটা? 16টা কেস দিয়েছে। কার নামে? আমার নামে দিয়েছে। তো আমি তো 16টা, আমার আর একটা ভাই 25টা, আর একটা 29টা, আর গোটা করে থাকলে দিলে ঝামেলা মিটে যেত। হ্যাঁ হ্যাঁ, আমার নামে কেস দিয়ে জানেন, ইসাক সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে টাকা ছিনতাই করে। কি ছিনতাই করে? বল, ছিনতাই করে। ওটা দিয়েছে, ভালো করেছে, আমি ওটাই খুব খুশি হয়েছি। যদি বলেন ভাইজান কেন, গাজীপুরের লোক টাকা দান দেয় বলেই তো রাস্তায় গাড়ি দাঁড় করে ছিনতাই করছি, আজকের পর থেকে ডবল ডবল টাকা দেবে, ছিনতাই ছেড়ে দেবো। কি ওটা ভালো আমাকে উকিল বলছে, ভাইজান আপনি এক কাজ করেন, জামিন নেবেন। জামিন কিসের খাবার? জামিন নিয়ে আমাদের স্যালেন্ডার হওয়া। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? জামিন নেওয়া মানে তার কাছে গিয়ে কথা বলো, স্যালেন্ডার, জামিন কিসের? কোনো জামিন ফামিন নেই, যে দিয়েছে সে ঠেলায় পড়বে, এমনি তুলে নেবে। ঠেলায় পড়লে বিড়াল কোথাও ওঠে? জোরে বলে কোথাও ওঠে? গাছে ওঠে। লাম মেরে ওঠে না বেয়ে বেয়ে ওঠে? লাম মেরে ওঠে, বেয়ে বেয়ে উঠলে কুকুর ধরে টানবে। যে দিয়েছে সে ঠেলায় পড়বে, এমনি তুলে নেবে। আর তুলবি নি, 26-এ থাকবি নি, ঝামেলাও থাকবে না। কথা বোঝা গেল না? হ্যাঁ, বেশি বেরুনি বা এ যুবকগুলো বেশি বাড়িস নি, আসেন খুব ভালো করে বুঝবে, সময় শর্ট, ভালো করে বোঝার চেষ্টা করে। আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা কার? মদিনাওয়ালার। আল্লাহ আজকে আপনাকে আমাকে গাজীপুরে রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছে। খোদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মউত আল্লাহ একবার তোমার কাবা মদিনাওয়ালার দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। জোরে বলে, জোরে বলো। মদিনা শরীফে যাবার ইচ্ছা আছে না নাই? জোরে বলে, আছে না নাই? অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ, কি করে মদিনা শরীফ যাব? আমি গরিব মানুষ কি করে কাবা শরীফ যাব? এ যুবক, টাকাতে কাবা হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে মদিনা ওয়ালাকে পাওয়া যায়। জোরে বলে, যে এলাকায় লক্ষ লক্ষ টাকার মালিক আছে না নাই? কথা বলেন না, ছেলে বাপের কথা বলেন, আছে না নাই? দেখবে কপালে কাবা জোটে নেই, ফাটা কপালে কাবা জোটে নেই। আবার দিয়ে ভ্যান চালিয়ে খায়, জন খেটে খায়, লেবারি করে খায়, আল্লাহর কাবাতে হাজির হয়ে গেছে। জোরে বলে। ইসহাক সিদ্দিকী বলে কাবা শরীফে যাবার দরকার নেই। আজও বলে যাচ্ছি আমি, কাবা শরীফে যাওয়ার দরকার নেই, মদিনা শরীফ যাওয়ার দরকার নেই। এটা তৈরি করে, এটা তৈরি করে উত্তর গাজীপুর পূর্ব পাড়া, মাটির দেওয়াল, খড়ের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, ওই ঘরে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে কাবার কাবা, কাবার কাবা মদিনাওয়ালা আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। আরো জোরে হবে না? বিশ্বাসে মিলাই তর্কে বহু মন স্থির করবে, আল্লাহ বসে বসে সোনা দেবে, সোনা। আর মন যদি ছটফট ছটফট করো, একুলো যাবে। জোরে বলে, জোরে বলে, একুলো যাবে। এটা ঠিক করো, এটা মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে দিয়ে একটা পাগড়ি পরেছে, পাগড়ি লাগিয়ে দিয়ে পাঞ্জাবিটা বেরিয়ে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছে। আপনার নাম? শহীদুল ভাই ভাবছে মনে হয় মুফতি সাহেব যাচ্ছে। কি যাচ্ছে? কথা বলেন, কথা বলেন, জোরে বলে। মুফতি সাহেব যাচ্ছে। খবর নিয়ে দেখো পাক্কা চোর একটা। কথা বুঝতে পারছেন? যদি বলেন কেন? বাপের একটা ছেলে শখ করে নাম রেখেছে আবু বক্কর। দাদা হুজুরের দোয়া হবে। বাপের একটা ছেলে শখ করে নাম রেখেছে মঈনুদ্দিন। আহা, খাজা হুজুরের দোয়া হবে। আহা, নাম শুনলে জান, জোরে বলেন, জোরে বলেন, নাম শুনলে জান ঠান্ডা হয়ে যাবে। খাবি কি, ঝাঁঝি মরে যাবি। গাছে কাঁটালা গোপে তেল দিয়ে বসে আছে, কবে পাকলে খাবো। বাপের একটা ছেলে শখ করে নাম রেখেছে আব্দুল কাদের। বাবা, ফুরফুরায় যাও, আবু বাক্কার মুজাদ্দেদ হয়ে শুয়ে আছে। আর এই গ্রামের আবু বাকার বিড়ি টেনে বেড়াচ্ছে। বলেন ঠিক কথা বলেন না কেন? যুবকগুলো বলো, হ্যাঁ কিনা বলো? রাগ করবে না, রাগ করবে না, মাথায় রেখে দেবে যেখানে তিতো আছে পাশে মিষ্টি আছে না না। কথা বলেন না কেন? ভাব ভাব আলোচনাটা শুনে আজকে বালিশে মাথায় দিয়ে গিয়ে ভাববে বাড়ি ইশাক ভাই এলো দরবার থেকে কি বলে গেল। আজমিরে যাও, মঈনুদ্দিন খাজা গরিবে নওয়াজ হয়ে শুয়ে আছে, আর গাজীপুরের মঈনুদ্দিন দাড়ি চেঁচে বেড়াচ্ছে। নাম কি রে? মঈনুদ্দিন। খাজা হুজুর নামে নাম জানিস? পুরো বুঝো। বাগদাদে যাও, আব্দুল কাদের গৌসুল আজাম হয়ে শুয়ে আছে, আর এ গ্রামের আব্দুল কাদের লোকের বাঁশ দিয়ে বেড়াচ্ছে। যে আচ্ছা, এখন ইমাম সাহেব এসে যেমন গেলেন, ইমাম সাহেব বলে আপনি আমাদের খেপে যাবেন না, কারণ যদি কোনো হুজুরের উপরে ইমাম সাহেব খেপে যায়, ও হুজুরের মরণ হয়ে গেলে ওই গ্রামে দিতে পারবে। আর ইমাম সাহেব জুম্মার নামাজ পড়াচ্ছে, পড়িয়ে মনে করছে রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মনে করছে ইমাম সাহেব পিছনে বসে আল্লাহ খুব মনে করছে, কেঁদে চোখের মধ্যে পানি গোপ থেকে দাঁড়িয়ে পাঞ্জাবিতে পড়ছে। খবর নিয়ে দেখো আলকেটে আলকেটে পরের জমিতে দেড় হাত গলিয়ে দিয়ে বসে আছে। বলেন ঠিক বলছেন না ভুল বলছি? কথা বলেন না কেন? যে ফুরফুরায় যাচ্ছে, আসসালামু আলাইকুম ইসহাক ভাই ভালো আছে? ও আলাইকুম, হ্যাঁ ভালো। হুজুর ফুঁক দেন। ইসহাক সিদ্দিকীরা চেনে নে, ফুঁক দিচ্ছে। ও হুজুরের কাছে গেল, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হুজুর মাথায় ফুঁক দেন। ও হুজুর ফুঁক দিচ্ছে। আমার কথা বুঝতে পারছেন? খবর নিয়ে দেখো 15 বছর আগে বড় ভাই ছোট ভাইকে ফাঁকি দিয়ে বসে আছে। ঠিক বোঝেন ভুল বলছি? কথা বলেন না কেন? এই তো কন্ডিশন। ওষুধটা আমি কোথা লাগাবো, ওষুধটা কোথা লাগাবো? ডান হাতে লাগাতে গেলে বাম হাত ফাঁকা হয়ে যাচ্ছে। যদি বা দুটো হাতকে ধরে বেঁধে একসঙ্গে লেগে দিল, পিঠটা ফাঁকা, পিঠে লাগালো পেট ফাঁকা। গতরটা হয়েছে ছোট, গতরটা হয়েছে বড়, আর জামাটা হয়েছে ছোট। টেনে টেনে এই দিকটা ঢাকা দিচ্ছি, এই দিক থেকে হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে। আর টেনে টেনে এই দিকটা ঢাকা দিচ্ছি, এই দিক থেকে সোনপুরের ব্রিজ দেখা যাচ্ছে। ফেরেশতার মধ্যে মাথায় টুপি দিয়ে ঘুরছে ফুরফুরাই, আর মোবাইল পেলে গাল দিয়ে ধুয়ে দিচ্ছে। কথা বুঝতে পারেন না কি বলতে চাইছি আমি? কথা বুঝতে পারেন? ফেরেশতার মধ্যে ফুরফুরায় গিয়ে এ হুজুর আসসালামু আলাইকুম, ও হুজুর আসসালামু আলাইকুম, মিষ্টি নিয়ে গিয়ে হাজির। যাও, আর মোবাইলে বংশ তুলে গুষ্টি তুলে গাল দিচ্ছে। আছে না নাই? কথা বলেন না ছেলেগুলো। এই তো কন্ডিশন। তাই আল্লাহ বলে, বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাহশারে আমি আল্লাহ মিজানের সামনে দাঁড়াবো, আমি আল্লাহ বিচার করব, আমি আল্লাহ হিসাব নেব। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে মাহশারে আমি আল্লাহ মিজানের সামনে দাঁড়াবো, আমি আল্লাহ বিচার করব, আমি আল্লাহ হিসাব নেব। ওই দিন আমি আল্লাহ নামাজ থেকে বিচার করব না, রোজা থেকে বিচার করব না, মাওলানা থেকে বিচার করব না, ইমাম থেকে বিচার করব না, হাফেজ সাহেব থেকে বিচার করব না, হাজী সাহেব থেকে বিচার করব না, পীরের বেটা থেকে বিচার করব না। বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাশারে আমি আল্লাহ বিচার করব অন্তরটাকে দেখে, অন্তরটাকে দেখে। তার অন্তরটা পরিষ্কার হবে, অন্তরে হিংসা থাকবে না, অন্তরে ময়লা থাকবে না। আমি আল্লাহ তাদেরকে আগে আগে আমার জান্নাতি বানিয়ে দেব। আরো জোরে বলে, কিয়ামতে কোনটা দেখে বিচার হবে? জোরে বলে, কোনটা দেখে? এটা দেখে, এটা নয়। খুব ভালো করে বুঝবেন, এটা দেখে, এটা নয়, এটা নয়। খালি মাথায় নামাজ হবে না? কথা বলেন না কেন? যদি খালি মাথায় নামাজ হয় তাহলে এটার দাম বেশি না এটার দাম বেশি? জোরে বলে, এটা ঠিক কর। দাড়ি চাচা লোকের নামাজ হবে না হবে না? জোরে বলে। যদি দাড়ি চাচা লোকের নামাজ হয় তাহলে এটার দাম বেশি না এটার দাম বেশি? কথা বলে, এটা ঠিক করে, এটা এটা। তাই আল্লাহ বলছে কিয়ামতে কিচ্ছু দেখবো নি, ফার্স্ট এইটা দেখবো, যার এইটা ক্লিয়ার তার জান্নাতে যাবার রাস্তাটা ক্লিয়ার। জোরে বলে, আরো জোরে বলে। এটার নাম কি? জোরে বলে, জোরে বলে। দাড়ি আমার গালে আছে না নাই? জোরে বলে, আছে না নাই? মিস্টার মোদির গালে আছে না নাই? খুব বড় ইমানদার, হ্যাঁ কি না? বলছে, বলছে হ্যাঁ মোদি ইমানদার। বললে হ্যাঁ, বললো। চেনেন তো মোদিকে? চেনেন তো? কথা বলেন না কেন? হ্যাঁ, মিস্টার চাওয়ালা, কি ওয়ালা? জোরে কোন, জোরে কোন, জোরে বলে। ওর পাশে আর একটা আছে, চেনেন কি নাম? টাকলা, যাকে গবেট বলা হয়। সব কথা মোবাইলে বলতে পারবো না, মোবাইলে ভিডিও ভিডিও হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, বাপ অসুবিধা আছে আমার। ওই দুটো লোক গোটা ভারতের মধ্যে সব থেকে বড় কুপয়া। যদি বলেন কেন? ওই দুইটো লোক বিশ্বকাপ ক্রিকেট ফাইনাল খেলাটা দেখতে গেল বলে ইন্ডিয়া হেরে গেল।
ইমাম সাহেব হাসছেন। যদি বলেন কেন? আমার বিশ্বাস যদি ওরা না যেত ইন্ডিয়া জিতে যেত। যদি বলেন কেন? ভাইজান এই কথা বলছেন, চুপ, কথা বলিস। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। রাসূলুল্লাহ বলে যে দেশের জন্য জান দেয়, আমার আল্লাহ পাক তাকে শহীদের দরজা দেয়। জোরে বলবে না? যে খোদা বলছে কিয়ামতে আমি কোনো কোম্পানি দেখব না, কোনো লোগো দেখব না, কোনো স্টাম্প দেখব না, কোনো ব্যান্ড দেখব না। কিয়ামতে আমি আল্লাহ এইটা দেখব, যার এইটা ক্লিয়ার তার জান্নাতে যাবার রাস্তাটা ক্লিয়ার। জোরে বল, আরো জোরে বলে। কিয়ামতে আমি আল্লাহ আর একটা জিনিস দেখব, খুব ভালো করে যুবকগুলো বুঝবি, তোরা বোঝ। আর একটা জিনিস দেখবো, মোহাম্মদ যাকে সাপোর্ট করবে, মোহাম্মদ যার হয়ে বলবে, মোহাম্মদ যার হয়ে ওকালতি করবে, আমি আল্লাহ মোহাম্মদের দোয়াটাকেও কবুল করে নেব। জোরে বলবে না? কোন মোহাম্মদকে? আম্মা জানা আমিনা বলে, আমার ছেলে মোহাম্মদ যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হলো, আমি আমিনা দেখছি একটা লম্বা আলো পড়ে আছে। ছেলে বলতে পারলে না? কোথাও সুবহানাল্লাহ বলে, তাই জানে না নাকি কি জানে আল্লাহ জানে। জোরে বলো সুবহানাল্লাহ। কি পড়ে আছে? একটা লম্বা আলো পড়ে আছে। আমি আমিনা আলোটাকে নিয়ে ঘাঁটছি, ঘাঁটতে ঘাঁটতে আলোটাকে রেখে দিয়ে যেই আসমানের দিকে তাকিয়েছি, আমার আল্লাহ পাক আমাকে সাত তবক আসমান চামড়া চোখে দেখাতে লেগেছে। জোরে বলো। আম্মা জান আমিনা আরো বলে, আমার ছেলে মোহাম্মদ যখন আমার পেটে ছিল, আমি আমিনা বুঝতেই পারিনি। জোরে জোরে জোরে। মাঝে মাঝে আমার পেটটা ফেটে গিয়ে একটা আলো বেরিয়ে আসতো। জোরে কও। আমি আলোটা দেখতে, আলোটা রেখে দিয়ে যেই আকাশের দিকে তাকাতাম, আমার আল্লাহ পাক আমাকে আটটা জান্নাত চামড়া চোখে দেখাতে। আরো জোরে বলে। কিয়ামতের ময়দান হবে, সূর্য মাদের এক হাত উঁচুতে, সূর্যের 12টা মুখ হবে, মানুষ নফসি নফসি করবে, চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু কেউ সাঁতার কাটবে। আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে, আমার আল্লাহ বিচার করবে, আমার আল্লাহ হিসাব নেবে। ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান। আরাফাতের ময়দানটা এত কঠিন ময়দান, হাজী সাহেব যারা আছেন তারা বুঝতে পারবেন। আরাফাতের ময়দানে দাঁড়ালে কিয়ামতের ময়দানের কথা মনে পড়ে যায়। আরাফাতের ময়দানের সঙ্গে কিয়ামতের ময়দানে মিল আছে। কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়। এ যুবকেরা, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাইল জবিউল্লাহ নফসি নফসি, ইউসুফ সিদ্দিকুল্লাহ নফসি নফসি, দাউদ খলিফাতুল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউনুস নবী নফসি নফসি, ইদ্রিস নবী নফসি নফসি, ইহইয়া নবী নফসি নফসি, লূত নবী নফসি নফসি, আইয়ুব নবী নফসি নফসি, নূহ নবী নফসি নফসি। একমাত্র আমার নবী পাক, ইয়া রব্বে হাবল উম্মতি উম্মতি। জোরে বলেন, আরো জোরে বলেন,
নারায়ে তাকবীর।
যে কেউ কেউ একমাত্র আমাদের হলো আমার মদিনাওয়ালা। চিল্লে হবে না, যা মদিনাওয়ালার কাছে যা। কোথা ঘুরছে এই ছেলেগুলো, কোথা ঘুরছিস রে? হ্যাঁ, মান তাসাব্বাহা বিকাউমিহি ফাহুয়া। দুনিয়াতে তোমার যার সঙ্গে মহব্বত ভালোবাসা থাকবে, কিয়ামতে আল্লাহ তার সঙ্গে হাসর নাসর বানিয়ে দেবে। যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরেল, গাঁজাখোর, বন্ধনখোর, সুদখোর, হারামখোর, যে বেনামাজি, চিটিং বা জোচ্চোরের সঙ্গে যদি মহাব্বত থাকে, কিয়ামত ওদের সঙ্গেই হাসর নাসর হবে। দুনিয়ায় যদি নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, হাফেজ সাহেব, হাজি সাহেব, ইমাম সাহেব, পীরের আওলাদ, পীরের বেটাদের সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কিয়ামতের ময়দানে আল্লাহ ওদের সঙ্গে হাসরে নাসরে বানিয়ে দেবে। জোরে বলবে না? ডিসাইডটা নিজেরা কর, নিজেরা সাজেশন লাও, নিজেরা বলো কোন দিকে ঘুরবে, বিড়ি করে পিছনে ঘুরবে, যা জানা।
যাও, ইসহাক সিদ্দিকীর বয়ে গেছে। মাতালের পিছনে ঘুরবি? জানা, যা যা, বয়ে গেছে আমার। বেনামাজি পিছনে ঘুরবে? যা যা, আমার বয়ে গেছে। ইসহাক সিদ্দিকী গাজীপুরের লোকের চাকর নয়, ইসহাক সিদ্দিকী ভাঙড়ের লোকের চাকর নয়, ইসহাক সিদ্দিকী মদিনাওয়ালার চাকর, মদিনাওয়ালার গুলাম। আমি এসেছি বলার মালিক বলবো, হেদায়েতের মালিক আমি নয়, হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে বলে, আরো জোরে বলে।
কোথা ঘুরছিস?
দেখে খা, দেখে খা, এই ছেলেগুলো দেখে খা। আমি বাপগুলোকে বলছি দেখে চলে, কার পিছনে ঘুরছে? এখানে বাজারের নাম কি? জোরে বলে। নতুন হাট বাজারে গেছেন, বেগুন কিনতে গেছেন, আন্দাজে কিনবেন না দেখে কিনবেন? কথা বলেন না কেন? দেখে কিনবেন। কেন দেখে কিনবেন? জোরে বলে, জোরে বলে। আন্দাজে কিনলে কানা গলিয়ে দেবে, 1 কিলো যদি দুটো গলিয়ে দেয় হয়ে গেল তো। লাউ বোঝেন, লাউ, কদু কদু কদু, আন্দাজে কেনেন না দেখে কেনেন? কিভাবে দেখে কেনেন? হ্যাঁ, কিভাবে দেখে কেনেন? হ্যাঁ কি না? যে কদুটাই লাউটা নোখটা ঢুকে যাবে ওইটা পাকা, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। এ সব জায়গাতেই হ্যাঁ বলছে, আর বলেই না বলছে। বলেন ইমাম সাহেব, বলেন। হ্যাঁ ইমাম, দেখেছো সব জায়গায় হ্যাঁ বলছে আর না বলছে। জানুনি ইসহাক সিদ্দিকীর মাহফিলে বসে করতে যাবে না করছি, আমি তোমার যেমন করে ফাঁসিয়ে দেবো। প্রথমবার না বলেছিল কিছু বলিনি, এবারে না বলবে না। হ্যাঁ, তাহলে যেটা নখ ঢুকে যাবে ওটা পাকা, হ্যাঁ কি না? ওটা কচি। আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করতে গেছে, দেখতে গেছে, আন্দাজে বিয়ে করবে না দেখে করবে? দেখে কুফু মেনে করবে, দেখে কুফু মেনে করবে। আমি ওদিকে যাচ্ছি, দেখতে গেছে, মেয়েটাকে দাঁড় করাচ্ছে, হাঁটো তো দেখি, খোঁড়া কি পা টানা আছে না সিট টানা আছে দেখি। যদি ছেলের সাথে যদি তার ছেলে মেয়ে যায়, ছেলের মা যায়, বোন যায়, কি করবে? দেখেন না, দেখেন যে মেকআপ করেছেন অরিজিনাল দেখি। তাহলে একটা বিয়ে করতে গেছো, দেখে করছো।
একটা বেগুন কিনতে গেছো দেখে কিনছো, একটা কদু কিনতে গেছো দেখে কিনছো, যার পিছনে ঘুরছিস তাকে দেখে ঘো, দেখে ঘো, দেখে ঘো। নামাজি না চোর, ভালো না ছেঁচড়া, দেখে ঘো। তুই যদি বেঈমান কাফের হতিস, তুমি যদি ইহুদি নাসারা খ্রিস্টান হতে, আমি তোমাকে বলতে যেতাম না, কারণ বেঈমানদের জন্য দুনিয়াটা হলো জান্নাত আর ইমানদারদের জন্য দুনিয়া হলো জেলখানা। আমি বলতে যেতাম। তুমি যেমন ইমানদার ঘরে পয়দা হয়েছো, দাড়ির ঘরে, পাঞ্জাবির ঘরে, টুপির ঘরে, কোরআনের ঘরে, নামাজের ঘরে, যখন তোমার পয়দা আল্লাহ করেছে, মাথায় রাখতে হবে তোমার জন্য মরণ আছে না না জোরে বলেন, তোমার জন্য কবর আছে না না জোরে বলেন, তোমার জন্য কিয়ামত আছে না না জোরে বলেন, তোমার জন্য মিজান আছে না না, তোমার জন্য মিজান আছে, পুলসিরাত আছে, তোমার জন্য মৃত্যু আছে, কুরআন শরীফ কুল্লু নাফসিন যায়কাতুল মউত তোমার জন্য অপেক্ষা করছে। তোমাকে আল্লাহ জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, চোখ দিয়েছে, পাগল আল্লাহ করেনি, কানা আল্লাহ করেনি, বুবা আল্লাহ করেনি, খুঁড়া আল্লাহ করেনি, তোমাকে সুস্থ আমার আল্লাহ করেছে। তুমি দেখো, তোমার জন্য কুরআন অপেক্ষা করছে যে অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলাহুম বিমা কানু ইয়াকসিবুন। আবার বলে যুবক শুনে রেখে দাও, পরিবর্তন হও। কোথা ঘুরছিস, কার পিছনে ঘুরছি রে ছেলেগুলো, কোন বিড়ি ঘরে সব থেকে কষ্ট কখন হয় জানেন ইমাম সাহেব? কষ্ট হয় এটাই যখন বিড়ি খোরগুলো বিড়ি খোলের পিছনে ঘোরে, যখন মাতালগুলো মাতালের পিছনে ঘোরে, যখন বেনামাজি গুলো বেনামাজির পিছনে ঘোরে, তখন কষ্ট হয়। আরে তুই বেনামাজিদের উচিত ছিল নামাজির পিছনে ঘুরবার, তুই বিড়ি খোরদের উচিত ছিল।